বকেয়া বেতনের দাবিতে আজও মহাসড়ক অবরোধ করে আশুলিয়া ও গাজীপুরে বিক্ষোভ করেছে তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। শ্রমিক অসন্তোষের জেরে প্রায় অর্ধশত কারখানা বন্ধ। এছাড়া সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে ৯টিতে। অপ্রীতিকর ঘটনা এড়াতে পোশাক কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ।
সোমবার নির্ধারিত সময়ে কারখানা যান পোশাক শ্রমিকরা। তবে সকাল ৯:৩০টার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নরসিংহপুর এলাকায় জেনারেশন নেক্সট পোশাক কারখানার কয়েক হাজার শ্রমিক বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে।
আমরা চাই না রাস্তা আটকে রাখতে। আমাদের মালিক পলাতক, কিন্তু আমাদের দেশের প্রশাসন তো পলাতক না, দেশের সরকার তো পলাতক না।
এক ঘণ্টা পর সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা তাদের সড়ক থেকে সরিয়ে দেন। এদিকে নিরাপত্তা সহ নানা সমস্যায় হামিম গ্রুপের ৬টি সহ ৪৩টি কারখানা বন্ধ করে দেয়া হয়। এছাড়া ৯টি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়। মালিক ও শ্রমিকদের সাথে আলোচনা করে দ্রুত কারখানা খুলে দেওয়ার চেষ্টা চলছে বলে জানায় শিল্প পুলিশ।
৪৩টি ফ্যাক্টরি ১৩ একে বন্ধ আছে এবং ৯টি ফ্যাক্টরি সাধারণ ছুটি ঘোষণা করা আছে। আর অন্য ফ্যাক্টরিগুলোতে কাজ চলছে, সবাই তাদের শান্তিপূর্ণভাবে তাদের দাবি দাওয়াগুলো পেশ করছেন, আমরা শুনছি। আমরা চেষ্টা করতেছি মালিকের সাথে শ্রমিকের সম্মিলনটা ঘটায় দেওয়া।
অন্যদিকে ৩ মাসের বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন গোল্ডেন রিফিট গার্মেন্টস লিমিটেড নামের কারখানা শ্রমিকরা।
গোল্ডেন গার্মেন্টসের মালিক হচ্ছে বিজিএম এর সভাপতি। হাজিরা বোনাস কম দেয়, আবার বেতন কম, এখানে নাইট বিল দেয় না।
প্রোডাকশন করলে গলা বেঁধে করে, প্রোডাকশন কম হইলে গলা টিপে মারে, মহিলা গায়ে হাত দেওয়া।
এতে বন্ধ হয়ে যায় সড়কের দুই পাশে যান চলাচল। চরম ভোগান্তিতে পড়ে লোকজন। বিকেলে আরেক দফা বিক্ষোভে নামে সৃজন পোশাক কারখানার শ্রমিকরা। পরে সেনাবাহিনী এসে তাদের সরিয়ে নেয়। Priya Kundu, DBC news desk.